তাহলে আমরা এই আমাদের কাছে একটা কন্ডাক্টর আছে, এই কন্ডাক্টর কত গেজের আছে সেটা আমরা এখান থেকে লেভেলে দেখতে পারি, কিন্তু আমরা নির্ণয় করব। আচ্ছা, দেখতে পারি বলতে আমার কাছে যেটা আছে তার সব লেভেলিং মুছে গেছে, তাহলে আমাদের কাছে উপায় কী? সেক্ষেত্রে আমরা এই গেজ নির্ণয় করতে পারি এটার দ্বারা। তাহলে এটার নিয়ম হচ্ছে প্রথমে ইনসুলেশন হাঁটিয়ে দিতে হবে। ইনসুলেশন হাঁটানোর পরে এর মধ্যে সোজা দাঁড়াও, এর মধ্যে কন্ডাক্টর একটা নেব। দেখতে পাচ্ছি এটা মাল্টি কন্ডাক্টর, মানে অনেকগুলো কন্ডাক্টর নিয়ে একটা ওয়্যার করা হয়েছে। তাহলে এখান থেকে আমরা যে কোনো একটা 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 কন্ডাক্টর নেব। আচ্ছা, এই সমস্ত ওয়্যারের রুলসটা হচ্ছে যে কন্ডাক্টর সাইজটা প্রত্যেকটা যে এখানে কন্ডাক্টর আছে এতগুলো কাউন্ট করে দেখব সেম হবে। তাহলে যে কোনো একটা ডায়ামিটার বা গেজ বের করলেই পুরো ওয়্যারটার গেজ আমরা বের করতে পারবো। তাহলে এর গেজ যদি ধরো একটা কিছু বেরালো, তাহলে এর gauge into number of conductor গুণ করলে বেরিয়ে যাবে। তাহলে আমরা এর একটা, আমরা এই কন্ডাক্টরটাকে সরি এই কন্ডাক্টর নিয়ে নিচ্ছি, এই কন্ডাক্টর আমরা যদি গেজ নির্ণয় করি তাহলেই কিন্তু আমাদের হ্যাঁ পুরো ওয়্যারটার গেজ আমরা নির্ণয় করতে পারবো। দেখতে পাচ্ছি একটা ভাগকে চুপ করো, স্পিন্ডেল এবং অ্যানভিলের মধ্যে ফিক্স করলাম কীভাবে, এই র্যাটসেট স্টপের মধ্যে দিয়ে। এবারে আমরা রিডিং নেবো। রিডিংটা যদি দেখতে চাই ভালো করে দেখো, এখানে মেন স্কেল রিডিংয়ে জিরোই এসছে, তাহলে মেন স্কেল রিডিং আমরা জিরো লিখব। এবং রাউন্ড স্কেল রিডিং কী করে দেখবো, যে মেন স্কেলের মিডিল অ্যাক্সিস রাউন্ড স্কেলের কোন ডিভিশনকে টাচ করেছে। যদি ভালো করে দেখা যায় তাহলে প্রায় এটা 29-এর কাছাকাছি, তাহলে 29 নিতে পারি, 29 নিতে পারি, তাহলে 29 নিলাম।
29। হ্যাঁ।
তাহলে এক্ষেত্রে এর ডায়ামিটার আমরা বের করবো বললাম, ডাইরেক্টলি ডায়ামিটার বের করবো। তাহলে ডাইরেক্টলি ডায়ামিটার বের করার সূত্র কি আছে, সূত্র আগে লেখো, সূত্র আমি লিখে দিচ্ছি, এই যে মেন স্কেল রিডিং যুক্ত থিম্বেল রিডিং বা রাউন্ড স্কেল রিডিং। তাহলে মেন স্কেল রিডিং এমআর, এটা কি আছে সার্কুলার স্কেল বা থিম্বেল রিডিং যদি বলি টিআর। তাহলে মেন স্কেল রিডিং আমাদের এসছে 0, থাম্বেল রিডিং এসছে 29। তাহলে এর ডায়ামিটার বের করার সূত্র কি, ডায়ামিটার বের করার সূত্র হচ্ছে মেন স্কেল রিডিং এমআর যুক্ত টিআর ইন্টু লিস্ট কাউন্ট মানে এলসি। তাহলে main scale reading 0, TR কত আছে 29 গুণিত 0.01 দেখা যাচ্ছে। আচ্ছা, ওর হাতে লেখা হোক তাহলে বুঝতে পারবে। করলাম যে দেখো MR main scale reading TR thimble scale reading into least count. তাহলে মেন স্কেল রিডিংয়ের আমরা পেয়েছি কত 0, সার্কুলার স্কেল বা থিম্বেল স্কেল রিডিং 29, তার সাথে লিস্ট কাউন্ট বের করবো, ডায়ামিটার বের করার সূত্র। তাহলে এবারে গুণ করলে কত হবে 0.29 বেরাবে, 0 তো কোনো ব্যাপার না, এর সাথে গুণ করলে 0.29।
0.29।
তাহলে এটা কার মান, ডায়ামিটার বা ডি এর মান লেখো, ডি লেখো, এটা ডি। এবারে আমরা জানি যে আমাদের যে কন্ডাক্টর প্রস্থচ্ছেদ সেটা সার্কুলার শেপের হয়, তাহলে সার্কুলার শেপের প্রস্থচ্ছেদ কি হয়? গোলাকৃতি হয়। তাহলে গোলাকৃতির আমরা যে অংশটা মাপলাম আউটসাইড মাইক্রোমিটার দিয়ে, তার স্পিন্ডেল আর এনভিল এখানে আটকে যাচ্ছিল, তার মানে কি এইখান থেকে এইটার দূরত্ব আমরা মাপতে পারবো। তাহলে কোনো বৃত্তাকার বা বৃত্তের কেন্দ্রবিন্দু দিয়ে এমন একটি রেখা যেটা এই দুই প্রান্তকে টাচ করে, সেটাকে আমরা কি বলি? ব্যাস বলতে পারি বাংলায়, ইংরেজিতে বলতে পারি ডায়ামিটার। তাহলে এই ডায়ামিটারটার মানটাই আমরা পেলাম। তাহলে এর ক্ষেত্রফল বা এরিয়া বের করার সূত্র কি? এরিয়া বের করার সূত্র কি? Area A is equal to pi r square is equal to সমান pi r square, pi r square, r square. তাহলে আমরা ডি এর মান পেয়েছি। আর মানে কি? আর কাকে বলছে? বলছে কেন্দ্রবিন্দু থেকে যে রেখাটা পরিধিতে টাচ করছে। তাহলে অর্ধেক বলা যেতে পারে যে ডি এর মান যেটা দুটো আরকে যোগ করে ডি পাওয়া যায়, বা তাহলে আর is equal to, তাহলে আর is equal to আমরা কি পাবো? R is equal to D by 2 লেখা যেতে পারে, ইয়েস অর নো?
Yes.
তাহলে R is equal to D by 2, D এর মান 0.29, তাহলে আর এর মান কত হবে? এইটাকে 2 দিয়ে ভাগ করো, আর এর মান is equal to D এর মান বসাও আগে 0.29 divided by 2 is equal to, ভাগ করলে কত হবে? 0.145। এইটাই ভাগ করলে আসবে, হয়ে গেল 145। কি এমএম এ বেরাচ্ছে, এটা এমএম হবে, এমএম এম এম, সুন্দর। তাহলে আর এর মান পেয়ে গেলাম। এবারে আমাদের কি বের করতে হবে? এরিয়া। এরিয়ার সূত্র কি? পাই আর স্কোয়ার। তাহলে পাইয়ের আবার এ লেখো, এ is equal to, ভালো করে লেখো, এ is equal to পাইয়ের মান কত? 3.14, 3.14 গুণিত আর এর মান কত পেয়েছি? 0.45, 45, 145, সরি, স্কোয়ার দাও, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দাও, আর ব্র্যাকেট দিয়ে না, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে, এরকম হবে।
0.145।
তাহলে এইটা তোমরা গুণ করলে কত পাবে? গুণ করে নিচ্ছি আমরা, দেখাচ্ছি 0185, পুরোটাই লেখো, আমি বলছি পুরোটা লেখো 185, 185। তাহলে কি আমরা ক্যালকুলেটর দেখলাম যে এটা গুণ করে চলো, গুণ করলে কি আসছে? 0.0660185। এবার দেখো তার মানে কি এটা আমরা কি পেলাম? এই ওয়্যারের একটা কন্ডাক্টরের গেজ কত হলো? তাহলে এর একক কি হবে? এটা খুব গুরুত্বপূর্ণ, এমএম স্কোয়ার বা স্কোয়ার এমএম, এমএম স্কোয়ার দাও, এমএম লেখো, মাথায় স্কোয়ার হবে, সুন্দর, এমএম স্কোয়ার হয়ে গেল। এটা কি পেলাম? একটা কন্ডাক্টরের গেজ বা এরিয়া পেলাম। তাহলে আমাদেরকে বের করতে হবে কি এই গোটা ওয়্যারটার। তাহলে লকটা কী করি, এটাকে ওপেন করছি, তাহলে এইখানে কটা ওয়্যার আছে আমরা কাউন্ট করে নেব। তাহলে এখানে কটা ওয়্যার আছে কাউন্ট করে আমরা দেখেছি এখানে ওয়্যার আছে 90টা। এখানে টোটাল, সরি, এই ওয়্যারের টোটাল কন্ডাক্টর আছে 90টা। তাহলে এই ওয়্যারের টোটাল গেজ বা টোটাল এরিয়া কত হবে? তাহলে একটা কন্ডাক্টরের area into number of conductor. এই যে সূত্র যদি দেখি, নাম্বার স্ট্যান্ডার্ড এখানে 90টা আছে, 90টা লিখে দাও, এখানে বইয়ে লিখে দাও 90টা বোঝার সুবিধার জন্য। তাহলে এখানে কি বলছে, total area is equal to সূত্র কি, নাম্বার অফ স্ট্যান্ডার্ডস মানে কতগুলো কন্ডাক্টর আছে ইন্টু একটা কন্ডাক্টরের এরিয়া,
90 into
90 into, তাহলে আমরা খাতায় করি, এখানটায় স্পেস কম আছে, তাহলে টোটাল এরিয়া লেখো, total area AREA is equal to, তাহলে 90টা কন্ডাক্টর আছে, 90 গুণিত এইটা হবে একটা কন্ডাক্টরের এরিয়া কত, 0.6060185।
area
তাহলে গুণ করি আমরা, গুণ করে দেখি, বলো
90 into 0185 into
0.066085 কত এসছে, 941। আচ্ছা এটা কি হবে, mm square, mm square একক থাকবে।
mm square.
তার মানে আমাদের কাছে যে ওয়্যারটি আমরা আছে, এই যে এত মোটা ওয়্যার, এই ওয়্যারের আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে লেখা আছে না 6 স্কোয়ার mm, তাহলে এই 5.941টাকে আমরা কি 6 ধরতে পারি? Yes or no?
Yes,
তাহলে এটা আমার এখান থেকে প্রমাণ হলো, বা প্রমাণ নয়, আমরা আউটসাইড মাইক্রোমিটার দিয়ে এর যে সঠিক গেজটা আমরা নির্ণয় করতে পারলাম কি? তাহলে এটাকে লেখা যেতে পারে প্রায় 6 স্কোয়ার mm।
প্রায় 6।
তাহলে এইভাবেই আমরা যে কোনো তারের তার কতটা গেজ আছে সেটা আমরা আউটসাইড মাইক্রোমিটার দিয়ে কীভাবে মাপবো সেটা আমরা আজকে শিখলাম। তাহলে এই তারের গেজ মাপার কারণটা বা উদ্দেশ্য হচ্ছে ওয়্যারের গেজ অনুযায়ী এর কারেন্ট পরিবহন ক্ষমতা হয়, সেটা আমরা পরের ক্লাসে জানবো। কিন্তু তার আগে এই তারের যে গেজটা আউটসাইড মাইক্রোমিটার দিয়ে আমরা মাপলাম সেটা আশা করি তোমরাও বুঝতে পেরেছো। পরবর্তীকালে এটা নিজেরাও নিজেদের প্র্যাকটিক্যাল ক্লাসে প্র্যাকটিস করতে পারবে খুব সহজে।